ভাই কেমনে বুঝলেন এটা যে লাল হবে?
ওই কি রে,
দেখছেন?
ওই কি রে, মধু মধু।
না কাটি দি না ব্যাকর বাগে কলজা দিত না।
আহা
সেরা দেবেন মালারি তরমুজ সেরা সেরা খেতে তাজা মিষ্টি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বন্ধুরা মিলে আমাদের বাড়ি থেকে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার দূরে একটা বিশাল তরমুজ খেতে চলে আসলাম তরমুজ খাওয়ার জন্য। এসে দেখি একটা তরমুজ ভর্তি করা হচ্ছে বাজারে বিক্রি করার জন্য।
আসসালাম, ভালো আছেন?
ভাই নামটা কি জানো?
জহিরুল।
জহির আলম। আচ্ছা, এখানে আপনি কতটুকু তরমুজ করছেন?
আমার একাই আছে ধরেন না একশো দেড়শো ইয়ে
দেড়শো ডিসিমের মতো।
দেড়শো ডিসিমের মতো।
দেড়শো ডিসি
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে তরমুজগুলো করেন, এই পর্যন্ত কতটুকু তরমুজ বিক্রি করছেন এখান থেকে?
আর বাইরে করছে
ধরেন এই মাত্র হবে এক লাখ ধরেন না আশি হাজার টাকা হয়েছে হবে।
আচ্ছা, আমরা একটু আগেও দেখলাম আপনার এখান থেকে তরমুজ নিছে। হ্যাঁ, তো কোথায় কোথায় এখান থেকে তরমুজ আপনার বিক্রি হয়? বা
অনেক ধরেন অনেক জায়গা যায়, বনিগঞ্জ গেছে, মনে করেন মাইজদি গেছে, সোনাপুর গেছে, বিভিন্ন জায়গাতে যায়।
এটা আপনার নোয়াখালী সদরের মধ্যে অনেক জায়গায় যায়, লক্ষ্মীপুরেও যায় আপনার তরমুজে।
হ্যাঁ হ্যাঁ, আজ লক্ষ্মীপুরে যায়, সমনি যায়, সোনাইমুড়ি যায়।
ও আচ্ছা আচ্ছা,
ধরেন না আমি ধরেন আজকে আঠারো উনিশ বছর হয়েছে।
আপনি কি এবারই ফার্স্ট নাকি আরো করছেন তরমুজ ক্ষেত? আঠারো উনিশ বছর।
হ্যাঁ,
তো ভাই তরমুজগুলো কিন্তু অনেক সুন্দর, মা দেখতে অনেক মাশাআল্লাহ। তো আমরা একটা ট্রাই করবো, খাবো, খেয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে কেমন। এই যে দেখছেন, এখান থেকে ইয়া করা লাগে।
দেলো তোর কারণে
ভাই এটা কি কি মনে হয়
এটা তো অনেক অনেক বড় আছে, আর আট কেজির উপরে হয়ে যাবে।
আট কেজির উপরে হবে না?
হুম,
আপনারা পাইকারি বিক্রি করেন না সব?
হ্যাঁ, আমি পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না।
আচ্ছা ভাই কেমনে বুঝলেন এটা যে লাল হবে বা ই হবে?
ওরা অনেক সময় এই যে মনে করেন যেটা ফাঁকে, এটা একটা সাদা গুণ হয়ে যায় বা এই রাগগুলা অনেকটা ছাড়াই বাড়ি যায় না, এইগুলো না, এই যে মনে করেন এই যে সাদা, এই যেটা একটু অনেক সময় সাদা হয়ে যায়, আর যেগুলা ওই ফাঁকে না ওগুলো কাঁচা কালার থাকে আর কি।
এই যে এই যে এই যে এইগুলো, হ্যাঁ এই যে এইগুলো, হ্যাঁ।
কথা বুঝেন নাই?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইভাবে আপনারা বুঝতে পারেন।
হ্যাঁ বুঝে। আবার হ্যাঁ থাপটা এই যে টোকা দিলে গিয়ে ডন ডন করে, আর ইয়ে ধরেন না ডন ডন করে, ইয়ে সিগে
আবার অনেকে যে থাপ্পড় দিয়ে বুঝে।
তাই
বেশি ফাঁকা।
ও আচ্ছা আচ্ছা
আচ্ছা,
ইস খাওয়াইলা
মধু হইব নি, মধু হইব নি,
ওই কি রে,
দেখছেন?
ওই কি রে, মধু মধু।
ও ঠেলা তো হারিয়েন না।
খাওয়াইলা না কাটি দি না ব্যাকর বাগে কলজা দিত না।
আহা, এত মধ্যে না রনি হাফের কলজের মতো।
আস্তে আস্তে আস্তে
হাবর লাল লাল
এ রে ময়লা লাগে, আয় রে।
মনে লাগে দিতেছে, মনে লাগে দিতেছে।
মা হাবর গলছে ভাই খাবি না? না না।
আল্লাহ বিসমিল্লাহ।
আচ্ছা ভাই,
ওই কি রে, মধু
আলহামদুলিল্লাহ, মধু মধু।
মধু
মধু।
হুম ভাই,
আন্নে ভিডিও করেন। আমি তোর মিষ্টি বেশি না বলা, তোর মিষ্টি বেশি।
ভাই বলা তরমুজ তো খাইনি ভাই।
না না, অবশ্যই খাইছি ভাই। আমরা ঢাকাতে যা তরমুজ খাই ভালো চেহারার, কিন্তু এটার স্বাদের সাথে
এটা হচ্ছে মধু।
আমরা আমরা এখন তাজা তাজা খেতে কাটে দিছি না আপনারা।
এটার কোনো তুলনা হয় না। নিঃসন্দেহে নিঃসন্দেহে এটা
হ্যাঁ হ্যাঁ, এখন চার দিন, চার দিন।
এখন তরমুজ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর বলে এটা তিন দিন চার দিন তাই গেছে আপনারা।
হ্যাঁ, এটা হচ্ছে মধু মধু।
এইটা এইটা বেশি, তরমুজ সেরা, মানুষ সেরা, মধ্যে নোয়াখালীর তরমুজ সেরা, খেতে তাজা মিষ্টি।
সেরা সেরা সেরা
মিষ্টি একদম।
হ্যাঁ, একদম ফরমালিন মুক্ত।
না কথা।
নগদে গাড়ি নগদে খাই, কথা বলছেন না।